শাহজাদপুরে আকস্মিক বন্যায় ডুবেছে কৃষকের একশো তেরো হেক্টর জমির কাঁচা পাকা ধান। চারজন বুধবার রাতে আকস্মিকভাবে শাহজাদপুরের হুরাসাগর করতোয়া নদীর পানি অস্বাভাবিক বৃদ্ধির ফলে শাহজাদপুর পৌর এলাকাসহ কয়েকটি ইউনিয়নে প্রায় একশো তেরো হেক্টর জমির কাঁচা পাকা ধান ক্ষেত ডুবে গেছে। সেই সাথে ভেস্তে গেছে কৃষকের স্বপ্ন। ফলে ঈদুল আজহার আগে চরম দুশ্চিন্তায় পড়েছে শাহজাদপুরের শত শত কৃষকেরা। কোথাও হাঁটু পানি, কোথাও বুক পানিতে নেমে ধান কাটার চেষ্টা করছে কৃষকেরা। শ্রমিক সংকটে যারা পানিতে ডুবে যাওয়া ধান কাটতে পারছে না, তাদের পরিবারে চলছে নিদারুণ হতাশা এবং হাহাকার। চোখের সামনে সোনালি ধানের এমন পরিণতি মানতে পারছে না কৃষকেরা। অনেকেই ডাঙ্গায় বসে অশ্রুজলে বুক ভাসাচ্ছেন। সরেজমিনে দেখা যায়, করতোয়া হুরাসাগর নদী পাড়ের নগরডালা, ফরিদপাঙ্গাসী, মরাকাদই, বেতকান্দি মাঠে বন্যার পানিতে ডুবে যাওয়া দিগন্ত বিস্তৃত ধান ক্ষেত। কোথাও দুই তিন ফুট, কোথাও পনেরো বিশ ফুট পানির নিচে ডুবে গেছে ধান ক্ষেত। কিছু কিছু ধান ক্ষেত পাকলেও অধিকাংশ ধান ক্ষেতগুলো কাঁচা এবং অপরিপক্ক। চলতি মৌসুমে এসব ধান ক্ষেতে বাম্পার ফলনের সম্ভাবনা ছিল, তাই অধিকাংশ কৃষক ধীরস্থিরে ঈদুল আজহার পরেই এসব ক্ষেতের ধান কাটার পরিকল্পনা ছিল। বন্যার পানিতে উপজেলার ভাগ্যহত এসব কৃষকদের স্বপ্ন ও পরিকল্পনা সবই কেড়ে নিয়েছে। ফলে অনেক কৃষক পরিবারকে এবছর অনাহারে অর্ধাহারে কাটানোর আশঙ্কা করা হচ্ছে। বেশিরভাগ কাঁচা ও অপরিপক্ক বিদায় ডুবে যাওয়া জমি থেকে ধান কাটা সম্ভব হচ্ছে না কৃষকদের। এছাড়াও হুরাসাগর নদী পাড়ের রতনকান্দি, কুলিয়ারচর, বাসরা, নন্দলালপুর, ডায়া, ফরিদপাঙ্গাসী, রায়পুরা, কাদাই ও চিফলতারা এবং চরনারুয়া মাঠের জমিগুলো ডুবে যাওয়ায় কৃষকদের অপূরণীয় ক্ষতির সম্মুখীন হতে হয়েছে। বন্যা নিয়ন্ত্রিত বাঁধ না থাকায় প্রতি বছর আকস্মিক বন্যায় নিম্নাঞ্চলের এসব ফসলি মাঠে কৃষকদের লোকসান গুনতে হয়। অজানা আশঙ্কা নিয়ে চাষাবাদ করতে হয় প্রতিনিয়ত এ অঞ্চলের কৃষকদের। এ ব্যাপারে উপজেলা কৃষি কর্মকর্তা কৃষিবিদ জেরিন আহমেদ টেলিফোনে জানান।
এ পর্যন্ত শাহজাদপুর উপজেলায় প্রাপ্ত উপসহকারী কৃষি কর্মকর্তাদের কাছ থেকে প্রাপ্ত রিপোর্ট অনুযায়ী একশো তেরো হেক্টর জমি আক্রান্ত হয়েছে এবং এখানে ম্যাক্সিমাম হচ্ছে বোরো ধান, এবং এই আক্রান্তর হার পানি কিছুটা বাড়তে পারে, আবার পানি যদি কমে যায় তাহলে আক্রান্ত জমি হয়তো বা কমে যাবে। এক্ষেত্রে আমাদের উপসহকারী সহকারী কৃষি কর্মকর্তা যারা আছেন তারা কুটির ভিতরেও মাঠে কাজ করে যাচ্ছে এবং সেই সঙ্গে আহ যে সকল কৃষক ক্ষতিগ্রস্ত তাদেরকে তালিকা করে রাখা হচ্ছে এবং আগামীতে আমরা যখন আমনের প্রণোদনা দিব অথবা পরবর্তীতে অন্য কোনো মৌসুমে আমাদের কোনো প্রণোদনা আসবে তখন আমরা সেই ক্ষেত্রগুলোতে অগ্রাধিকার ভিত্তিতে প্রণোদনা দেওয়ার চেষ্টা করব। আর পাশাপাশি যে বাঁধগুলোতে ভেঙে গেছে আমরা অলরেডি আমি বিশেষ করে পোতাজিয়া চেয়ারম্যান বর্তমানে যে আমাদের উপজেলা লাইভস্টক অফিসার রয়েছেন, তার বরাবর আমি একটা চিঠি লিখেছি এবং তিনি স্পটটা দেখে আসছেন, আমিও দেখে আসছি। তিনি আশ্বাস দিচ্ছেন যে তিনি এখানে একটা অস্থায়ী বাঁধ নির্মাণ করে দেবেন আগামী অর্থ বছরে।
জেলার নিম্নাঞ্চল হিসেবে পরিচিত শাহজাদপুর উপজেলায় প্রতিবছর আগাম বন্যায় নিম্নাঞ্চল প্লাবিত হয়। সেই সাথে ধানসহ নানা কৃষিপণ্য ডুবে কৃষকের কোটি কোটি টাকা ক্ষতিগ্রস্ত হয়। অনেকেই ঋণ নিয়ে ইরিবোরো আবাদ করেছিলেন। আকস্মিক বন্যায় ধান ক্ষেত ডুবে চোখে মুখে অন্ধকার দেখছেন অসহায় কৃষকেরা। কিভাবে সংসার চলবে, ঋণ শোধ করবে, এমন দুশ্চিন্তা তাড়িয়ে বেড়াচ্ছে ভাগ্যহত কৃষক পরিবারকে। এজন্য সরকারের সহযোগিতা ও কৃষি প্রণোদনা দাবি করেন কৃষকেরা। এম এ জাফর লিটন, উত্তর দিগন্ত নিউজ ডেস্ক।